দুর্গা বন্দনায় মেতে উঠেছে বাংলা। আজ নবমী, শহর থেকে জেলা, অলি গলি, বারোয়ারি পুজো, সাবেক পুজো, থিমের পুজো, সব জায়গাতেই মানুষের ঢল। কারণ হাতে তো আর একটা দিন বাকি, তাই শেষ মুহূর্তে এই লাস্ট ল্যাপে একেবারে চেটে পুটে আনন্দ নিচ্ছেন প্রত্যেকেই এবং তারই সঙ্গে সঙ্গে চলছে pandal hopping, খাওয়া দাওয়া, আড্ডা, ভুরিভোজ। আর আমরা সেই প্রত্যেক জায়গার ছবি News18 বাংলার দর্শকদের দেখাচ্ছি। আর এবার চলে যাই শিলিগুড়িতে। নবমীর সন্ধে ভক্তের ঢল। শিলিগুড়িতে সুব্রত সংঘের পুজো এবার 68 বছরে পড়েছে। এবারে তাদের থিম প্রকৃতি। আমাদের সঙ্গে সেখান থেকেই রয়েছেন সরাসরি প্রতিনিধি পার্থ। পার্থ, তোমায় মহানবমীর শুভেচ্ছা। নবমীর সন্ধে বলে কথা, আর একটা দিন বাকি, তো শেষ মুহূর্তের এই আনন্দ কিভাবে সবাই একেবারে লুটে পুটে নিচ্ছে, ঠিক কি ছবি তুমি যেখানে রয়েছো?
দৈনন্দিন জীবনে রাস্তাঘাটে কম বেশি আমাদের সবাইকেই চলতে হয়।
একেবারে তাই অনিন্দিতা, তোমাকে এবং দর্শকরা এই মুহূর্তে News18 Bangla পর্দা নজর রেখেছেন সকলকেই নবমীর সন্ধ্যার শুভেচ্ছা জানাই। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হল সুব্রত সংঘের মাঠে। ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন, অর্থাৎ আজ বাঙালির যে সেরা পার্বণ তার কিন্তু আজ শেষ দিন। আর গত কয়েকদিন ধরে যে ভ্যাবসা গরম ছিল তার থেকে কিছুটা হলেও রেহাই মিলেছে। আজ দুপুরবেলায় অঝোরে বৃষ্টি হয় শহর জুড়ে এবং তার ফলে কিন্তু তাপমাত্রাও কিছুটা মনোরম হয়েছে। আর সেই সুযোগেই কিন্তু সাধারণ মানুষ তারা কিন্তু মণ্ডপমুখী, শহরের বড় বড় পুজো মণ্ডপগুলিতে রীতিমতো তিল ধারণের ঠাঁই নেই। সুব্রত সংঘ তার ব্যতিক্রম নয়। এই মুহূর্তে যে ভিড়ের ছবি আমরা দেখাচ্ছি, সুব্রত সংঘে সাধারণ মানুষরা তারা কিন্তু ভিড় জমাচ্ছেন, আসছেন, কারণ আজই কিন্তু বাঙালির সেরা পার্বণের শেষ দিন, অর্থাৎ শেষ ল্যাব। আর তাই আবারও একটা বছরের অপেক্ষা। স্বাভাবিকভাবেই আবহাওয়া যথেষ্ট মনোরম হয়, কিন্তু মানুষের ঢল নামছে বিভিন্ন মণ্ডপে। এবং আমরা বেশ কয়েকজনের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব যে ঠিক কিভাবে শেষ দিন তারা এই কতগুলো ঠাকুর দেখলেন এখন?
শিলিগুড়িতে তো দুটোই দেখেছি এখনো। হ্যাঁ।
আজকে তো ওয়েদারটাও বেশ ভালো, শেষ দিন।
হ্যাঁ হ্যাঁ, ওয়েদারটা সকালের দিকে একটু ডিস্টার্ব করছিল, বাট এখন বেটার আছে।
আর কি প্ল্যান আছে? আর কতগুলো ঠাকুর দেখবেন?
আপাতত এখনো শিলিগুড়িতে যতগুলো আছে সবগুলো দেখার প্ল্যান আছে, সারা রাত ঘোরার প্ল্যান আছে।
অর্থাৎ যে যত আজ রাত ভর কিন্তু রাত জাগবে বলা যায় শিলিগুড়ির মানুষের। যেসব এখনো বেশ কয়েকটি পুজো মণ্ডপ যেখানে কমপ্লিট করা হয়নি সেসব মন্দির মণ্ডপও তারা যাবে।
একেবারে দুর্গাপুজো মানে লিস্ট দেখে ঠাকুর দেখা, কারণ একেবারে শেষ পুজো শেষের আগে আবার একটা বছর আসার আগে যে কটা ঠাকুর দেখা যায় সে কটা ঠাকুর দেখে নিতেই হবে, কেন একটা টার্গেট থাকে প্রত্যেকের মনে।
অর্থাৎ উৎসবের।
আমরা শিলিগুড়ির ছবি দেখলাম, আর এবার একটু চলে যাই খড়গপুরের দিকে। খড়গপুরের গোলখুলি দুর্গা মন্দিরে মহা ধুমধাম, সেখানে অন্য রাজ্য থেকেও ভক্তের ঢল। এই মন্দিরে মায়ের মূর্তি পাথরের তৈরি, রাজস্থানী ঘরানার। যে ছবি দেখছেন, নবমীতে দুর্গা দালানে চরম ব্যস্ততা।
আর আমাদের সঙ্গে সেখান থেকে সরাসরি রয়েছেন প্রতিনিধি শঙ্কর। শঙ্কর, এই দুর্গা মন্দিরে মূর্তি দেখতে, মাকে দেখতে অন্য রাজ্য থেকেও প্রচুর ভক্তরা আসেন। নবমীর সন্ধে ঠিক কিরকম ছবি?
নবমী এই দুটোই হচ্ছে এই মন্দিরে খ্যাত রয়েছে। যেখানে হাজার হাজার মানুষ শুধু এই রাজ্য না, পাশাপাশি উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ থেকে লোক আসেন
এবং
দিয়ে বরণ করেন মাকে। শুধু তাই নয়, মহেন্দ্র সিং ধোনি তিনি পাশেই থাকছেন, এই মন্দিরে পুজো করে তিনি খেলাধুলো করতে বেরোচ্ছেন এবং স্টেশনে চাকরিরত সঙ্গে রয়েছে একজন রয়েছেন, তার সঙ্গে আমরা কথা বলবো।
আমরা দেখছি এই মন্দিরে মায়ের মূর্তি পাথরের তৈরি, রাজস্থানী ঘরানার, এবং নবমীর সন্ধে দুর্গা দালানে চরম ব্যস্ততা, সেই ছবিটাই নজরে আসছে।